Bueno, lo que pasa es que de verdad que vamos a tener que terminar acá.
সাংবাদিকের প্রশ্নের উত্তর দিতে গিয়ে থেমে গেলেন Lionel Scaloni. অজান্তেই চোখের কোণে জল। প্রশ্নটা মেসিকে নিয়ে, যে মেসি শুধু একজন ফুটবলার নন, আর্জেন্টাইনদের কাছে ফুটবল খেলারই সমার্থক খুদে জাদুকর।
Lorenzo,
কিন্তু সব গল্পেরই তো একটা শেষ আছে। মেসিও দেশের মাটিতে ঐতিহ্যবাহী আকাশে নীল জার্সিতে শেষবারের মতো প্রতিযোগিতামূলক ম্যাচে মাঠে নামতে যাচ্ছেন।
bueno, es un jugador importante para nosotros.
সমর্থক তো বটেই, কোচের জন্য এ এক আবেগঘন মুহূর্ত। দক্ষিণ আমেরিকা থেকে সবার আগে বিশ্বকাপ নিশ্চিত করেছে আর্জেন্টিনা। ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচটার খুব একটা গুরুত্ব নেই আর্জেন্টিনার কাছে। তারপরও এই ম্যাচটার গুরুত্ব বহু গুণে বেড়ে গেছে শুধু মেসি খেলছেন বলেই। স্তাদিও মনুমেন্তালে খেলা দেখার জন্য সমর্থকরা অধীর অপেক্ষায়। কোচের জন্য ম্যাচটা হতে যাচ্ছে স্পেশাল।
Sí, es un partido por lo que ya declaró Leo que va a ser emotivo, especial, lindo,
মেসিও বলেছে ম্যাচটা আবেগঘন এবং বিশেষ হতে চলছে। এটা ঘরের মাঠে তার বিশ্বকাপ বাছাই পর্বের শেষ ম্যাচ। আমাদের এটা উপভোগ করতে হবে। আমি তাকে কোচিং করাতে পেরে আনন্দিত।
porque bueno, sí es verdad que es el último partido por eliminatorias, hay que disfrutarlo, como siempre venimos diciendo.
আশা করছি যারা স্টেডিয়ামে যাবেন তারা ম্যাচটি উপভোগ করবেন। আমি মেসির সঙ্গে খেলেছি এবং তাকে সতীর্থ হিসেবে পেয়ে কেবল বলটা দিতে পেরেছি।
Y yo también lo voy a disfrutar
আমার কাছে সেটা অসাধারণ কিছু ছিল। তার সঙ্গে বিশ্বকাপে থাকা এবং তার জন্য ট্রফি জয় অনেক আবেগের বিষয় ছিল।
de poder entrenarlo. La verdad que es un placer tenerlo y esperemos
আশা করছি কাল একটা সুন্দর আবেগঘন ম্যাচ হবে।
que la gente que va a ir a la cancha,
অনুশীলনেও সতীর্থদের মধ্যমণি মেসি। তার টিমমেটরাও চাইবে বিশেষ এই ম্যাচটাতে মেসিকে জয় উপহার দিতে। অনুশীলনে পুরো দলকেই বেশ সিরিয়াস দেখা গেছে। ভেনেজুয়েলার জন্য ম্যাচটা গুরুত্বপূর্ণ। জয় তুলে নিলে সুযোগ থাকবে বিশ্বকাপে কোয়ালিফাই করার। তাই প্রতিপক্ষকে সহজভাবে নিচ্ছেন না মেসিদের কোচ।
un rival incómodo, difícil, que con el Bocha ha sacado muy buenos resultados, que está a la puerta de jugar o de poder jugar un mundial, y eso para ellos.
ওরা সহজ প্রতিপক্ষ না। বাতিস্তার অধীনে ওরা খুব ভালো করছে। এটা তাদের জন্য ঐতিহাসিক কিছু হতে পারে। তাই আমরা ম্যাচটাকে গুরুত্ব দিয়েই দেখছি। এটা একটা কঠিন ম্যাচ হবে।
বাছাই পর্বে দু দলের শেষ ম্যাচ ড্র হয়েছিল 1-1 গোলে। সাজিদ মুস্তাহিদ, সময় সংবাদ।